নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবারও আরেকটি নতুন করে গ্রুপ ডি পোস্টে চাকরির খবর নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না, পরীক্ষা ছাড়া ইন্টারভিউ নেওয়া হবে। সেই ইন্টারভিউর মাধ্যমে সরাসরি তোমাদের পোস্টিংটি করানো হবে। এবং তোমরা যদি ন্যূনতম 10 ক্লাস অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে অবশ্যই আবেদন করে নিতে পারবে। মেল ফিমেল তোমরা বোথ আবেদন এখানে যোগ্য, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ চলে এলো বন্ধুরা। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় আছো, মাধ্যমিক পাশে তোমাদের গ্রুপ ডি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। বিভিন্ন রকমের তোমাদের পদ রয়েছে। তোমরা যারা মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত ক্যান্ডিডেটদের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। অবশ্যই ভিডিওটির মাধ্যমে আমি ডিটেলসে তোমাদের আলোচনা করব, কিভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেট উঠে এসেছে, কারা আবেদনযোগ্য, সমস্ত তথ্য ক্লিয়ার করব। তো তোমরা যারা বন্ধুরা চাকরির জন্য অপেক্ষায় আছো, ভিডিওটি স্কিপ করো না, তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট, তাই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর পারলে ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি সরাসরি তোমাদের বিজ্ঞপ্তিটি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দেবো তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগ করানো হচ্ছে। তো তোমাদের বন্ধুরা প্রথমে পোস্টগুলোর নাম আমি একের পর এক বলে দিই, তারপর তোমাদের এখানে প্রত্যেক পোস্টে যোগ্যতা, বেতন, বয়স সীমা কেমন কী থাকছে সেগুলো বলে দিচ্ছি। তো এখানে তোমাদের প্রথম যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের কাউন্সিলর। তো এটা তোমাদের একটা ভালো পোস্ট রয়েছে। এছাড়াও তোমাদের আবার পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে professional officer, child welfare officer, case worker. তো এই পোস্টটা রয়েছে, ভালো পোস্ট বন্ধুরা প্রত্যেকটি পোস্টেই। এবং এখানে দেখতে পাচ্ছ হাউস ফাদার, এটাও তোমাদের একটা ভালো পোস্ট বন্ধুরা, গ্রুপ ডি লেভেলের পোস্ট, হাউস ফাদার তোমাদের পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। এছাড়াও তোমাদের আবার পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ স্টোন কিপার কাম অ্যাকাউন্টেন্ট। তো এটাও তোমাদের জন্য বন্ধুরা গ্রুপ ডি লেভেলের একটি পদ। তো নেক্সট তারপর তোমাদের দেখতে পাচ্ছ আবার তোমাদের পদ রয়েছে, দেখতে পাচ্ছ প্যারামেডিক্যাল স্টাফ। তো এটাও তোমাদের জন্য একটা ভালো পোস্ট রয়েছে। তারপর নেক্সট দেখতে পাচ্ছ কুক পোস্ট রয়েছে। এবং তারপর তোমাদের নেক্সট তোমাদের আবার দেখতে পাচ্ছ helper cum night guard, watchman, এরকম বন্ধুরা বিভিন্ন রকম পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। তো তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ বন্ধুরা, ভিডিওটি অবশ্যই স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। আমি সমস্ত ইনফরমেশন তোমাদের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, ঠিক আছে। তো নেক্সট তারপর তোমাদের আবারও পদ রয়েছে, দেখতে পাচ্ছ হাউস কিপার রয়েছে। তো বন্ধুরা দেখতে পারলে তোমাদের এখানে 7 থেকে 8 রকম তোমাদের টোটাল পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। তো অবশ্যই বন্ধুরা তোমরা যারা যোগ্য থাকবে আবেদন করবে। তো কত কি যোগ্যতার প্রয়োজন কোন পোস্টের ক্ষেত্রে অবশ্যই আমি ডিটেলসে পরের পর বলে দিই, সম্পূর্ণ দেখার চেষ্টা করো আর পারলে ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা আবেদন প্রসেস কীভাবে তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে। তো আবেদন প্রসেস বলে দিই, তারপর তোমাদের আমি নেক্সট ধাপে যাচ্ছি। তো আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা অফলাইন মোডে। অফলাইনে মোডে তোমাদের আবেদন এখানে সম্পূর্ণ করতে হবে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি তোমরা ভালোভাবে পূরণ করে তোমাদের যে জায়গা থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে সেই সেই ঠিকানায় তোমাকে সরাসরি জমা করতে হবে, ঠিক আছে। তো কোথা থেকে নিয়োগের আপডেটটি উঠে এসেছে অবশ্যই ভিডিওটির মাধ্যমে বলে দেবো, সম্পূর্ণ দেখো। তো তোমরা যারা আবেদন করবে, যোগ্য প্রার্থী থাকবে, তো তোমরা যারা আবেদন ফরম্যাটটি সংগ্রহ করবে তো কোথায় পাবে? তো বন্ধুরা, তোমরা যারা আমার টেলিগ্রামে, ঠিক আছে, যুক্ত হনি, সেই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা এর আবেদন ফরম্যাট সহ এই বিজ্ঞপ্তি অলরেডি আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সহজেই দেখে নিতে পারবে, দেখে বুঝে তারপর আবেদন করতে পারবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো কোথা থেকে তোমরা আবেদন ফর্মটি সংগ্রহ করবে। তো নেক্সট তারপর তোমাদের বলে দিই বন্ধুরা কোন পোস্টে কত কি তোমাদের যোগ্যতা থাকছে। তো বন্ধুরা, নিচের দিক থেকে আমি আলোচনা করতে দিচ্ছি। তো হাউসকিপার যে পোস্টটা রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের, এখানে তোমাদের মেল ফিমেল অর্থাৎ উভয় আবেদন করতে পারবে, মেল ফিমেল। এখানে তোমার বয়স হতে হবে 18 থেকে 40, তাহলে আবেদন করতে পারবে। এবং তোমাকে দেখতে পাচ্ছ এমপি অর ইকুইভ্যালেন্ট ক্লাস, ঠিক আছে, 8 পাস হোম ইনমেন্ট, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই ন্যূনতম 10 ক্লাস পাস করতে হবে, এখানে বলে দিয়েছে সাফ সাফ। তুমি যদি 10 ক্লাস পাস করে থাকো, মাধ্যমিক পাস, তাহলে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা 12,000 টাকা স্যালারি থাকবে প্রত্যেক মাসে, ঠিক আছে। প্রত্যেক মাসে তোমরা 12,000 টাকা করে ইনকাম করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের নিয়োগ প্রসেসটাও এখানে বলে দিয়েছে, তোমরা যদি এই পোস্টে আবেদন করতে চাও ওয়াল্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে হাউস কিপার এই পোস্টার ক্ষেত্রে, ঠিক আছে। তো বুঝতে পারলে এখানে দেখতে পাচ্ছ certificate, education, experience, age proof সমস্ত ডিটেলসগুলো নিয়ে তোমাদের ইন্টারভিউ ঠিকানায় পৌঁছালে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে এই হাউস কিপার পোস্টের ক্ষেত্রে। তো নেক্সট যে পোস্টটা রয়েছে বন্ধুরা, helper cum night guard watchman. তো এইখানে তোমরা মেল ফিমেল দুই উভয় আবেদন করতে পারছো। এখানেও তোমার বয়স 18 থেকে 40 হতে হবে এবং এখানে তোমার যোগ্যতা মাধ্যমিক পাস, ঠিক আছে। তো ভালো একটা পোস্ট বন্ধুরা, মাধ্যমিক পাস যোগ্যতায় অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করবে না, সকলে আবেদন করবে, যোগ্য প্রার্থী তোমরা যারা থাকবে। তো এখানে তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ 12,000 টাকা প্রত্যেক মাসে থাকবে স্টার্টিংয়ে, পরে তোমাদের স্যালারিটা হয়তো আবারও বাড়তে পারে, ঠিক আছে। এটা তোমাদের স্টার্টিং স্যালারি বলে দিলাম। তো এখানেও তোমাদের বন্ধুরা ওয়ার্ল্ড ইন্টারভিউ, অবশ্যই তোমাদের ইন্টারভিউর মাধ্যমে এই পোস্টের ক্ষেত্রেও তোমাদের আবেদন নিয়োগটি করানো হচ্ছে। তো নেক্সট তারপর তোমাদের যে পোস্টটা রয়েছে কুক পোস্ট, তো এখানে তোমাদের বলে দিই, এখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, 18 থেকে 40 বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। এখানেও তোমার যোগ্যতা ন্যূনতম 10 ক্লাস, ঠিক আছে, মাধ্যমিক পাস করতে হচ্ছে। তো বুঝতে পারলে বন্ধুরা, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা যারা বসে আছো চাকরি খুঁজছো, তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ এখানে বন্ধুরা, অবশ্যই আবেদন করবে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ 12,000 টাকা ইনকাম করতে পারবে এই পোস্টের ক্ষেত্রেও। এবং এখানে তোমাদের ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ তোমাদের ইন্টারভিউর মাধ্যমে এই পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের নিয়োগটি করানো হবে, কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না বন্ধুরা। দেখতে পাচ্ছ একটা কীরকম তোমাদের সুযোগ চলে আসছে তোমাদের হাতে, অবশ্যই আবেদন করে নিবে। তো নেক্সট তোমাদের যে পোস্টটা রয়েছে আবারও বলে দিই, প্যারামেডিক্যাল স্টাফ। তো এখানেও তোমরা মেল ফিমেল আবেদন করতে পারছো, 21 থেকে 40 তোমার বয়স হতে হবে এখানে, 21 থেকে 40 এই পোস্টের ক্ষেত্রে। এবং এখানে তোমাকে এইচএস পাস করতে হবে, ঠিক আছে, এইচএস অর্থাৎ 12 ক্লাস পাস করতে হবে। এবং তোমাকে সঙ্গে diploma nursing, pharmacy, diploma in nursing দেখতে পাচ্ছ ফার্মাসিতে, এসব তোমাকে কোয়ালিফিকেশন থাকতে হবে। এখানে তোমরা 12,000 টাকা ইনকাম করতে পারবে। এবং এখানেও তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না, পরীক্ষা ছাড়াই সরাসরি দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে ওয়ার্ল্ডের ইন্টারভিউর মাধ্যমে তোমাদের বাছাই করানো হবে। তো বন্ধুরা বুঝতে পারলে এটি তোমাদের একটি গ্রুপ ডি লেভেলের পোস্ট, যে পোস্টগুলো আমি তোমাদের আলোচনা করে দিলাম এখন গ্রুপ ডি লেভেলের পোস্ট, অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী আবেদন করবে।
তো সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ইনফরমেশন পরের পর বলে দিচ্ছি। তো তারপর নেক্সট দেখতে পাচ্ছ যে স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট রয়েছে। এখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। 21 থেকে 40 বয়স হতে হবে, এখানে তোমার বয়স হতে হবে। এবং এখানে তোমাদের যোগ্যতা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পাস করতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাকে পাস করতে হবে স্টোর কিপারের ক্ষেত্রে, এবং কমার্স সাবজেক্ট নিয়ে তোমাকে গ্র্যাজুয়েশন করতে হবে, এখানে এটা বলে দিয়েছে, ঠিক আছে। কমার্সে তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে। এখানে তোমরা তাহলে 18,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে, দেখতে পাচ্ছ 18,536 টাকা। এবং এখানে তোমাদের রাইটেন এক্সাম হবে, 80 নম্বরের রাইটেন এক্সাম দিতে হবে, কম্পিউটার টেস্ট থাকবে 10 নম্বর, ভিভা ভয়েস থাকবে 10 নম্বর। এভাবে টোটাল তোমাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে এখানে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো নেক্সট তারপর তোমাদের যে পোস্টটা রয়েছে হাউস ফাদার। তো এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট, অর্থাৎ তুমি যদি পুরুষ ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে হাউস ফাদার। এখানে তোমার বয়স হতে হবে 21 থেকে 40 বছর। তো এখানে যোগ্যতাটা এইচএস পাস করতে হবে, ঠিক আছে, তোমাকে শুধুমাত্র এইচএস পাস করতে হবে, তাহলে এই পোস্টের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। তো ভালো সুযোগ বন্ধুরা, তোমাদের যাদের এইসব যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করবে, একটা বিশাল সুযোগ তোমাদের জন্য, ঠিক আছে। এখানে তোমরা যদি কাজটি পেয়ে যাও বন্ধুরা, দেখতে পাচ্ছ 14,564 টাকা প্রত্যেক মাসে স্যালারি পাচ্ছ। এবং এখানে তোমাদের নিয়োগ প্রসেস রয়েছে, রাইটেন এক্সাম 80 নম্বরে দিতে হবে, কম্পিউটার টেস্ট 10 নম্বর দিতে হবে, এবং এখানে ভিভা ভয়েস অর্থাৎ মৌখিক পরীক্ষা 10 নম্বর। টোটাল এখানে এভাবে 100 নম্বর তোমাকে দিতে হচ্ছে। এই নম্বরে তোমাকে এই পরীক্ষার মাধ্যমে এটি তোমাদের নিয়োগটি হবে। তো বুঝতে পেরেছো তোমাদের কোন পোস্টে কত কি যোগ্যতার প্রয়োজন হচ্ছে। তো নেক্সট তারপর তোমাদের বলে দিচ্ছি professional officer, child welfare officer. দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারছো এবং এখানে তোমার 21 থেকে 40 বয়স পর্যন্ত হলেই আবেদনযোগ্য। এবং এখানে তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সায়েন্স অনার্স নিয়ে তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হচ্ছে। দেখতে পাচ্ছ BS social work, sociology science. তো তোমাকে অবশ্যই সায়েন্সে বিএ পাস করতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে 2 বছর তোমাকে ওয়ার্ক কাজ করার, ঠিক আছে, তাহলে তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদনযোগ্য বন্ধুরা। এবং এখানে তোমরা যদি বন্ধুরা কাজটি পেয়ে যাও, তোমাদের জন্য একটা বিশাল দেখতে পাচ্ছ বেতন রয়েছে 23,170 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। এছাড়াও এখানে তোমাদের দেখতে পাচ্ছ রাইটেন এক্সাম দিতে হয় 80 নম্বরের, কম্পিউটার টেস্ট 10 নম্বর, বিভাগ বয়স 10 নম্বর, 100 নম্বরের পরীক্ষার মাধ্যমে এই পোস্টের ক্ষেত্রে নিয়োগ হবে। তো বুঝতে পেরেছো বন্ধুরা তোমাদের কীভাবে নিয়োগ প্রসেসটা রয়েছে এই পোস্টে। এবং নেক্সট তোমাদের যে পোস্টটা রয়েছে কাউন্সিলর, এই পোস্টে তোমাকে দেখতে পাচ্ছ মেল ফিমেল আবেদন উভয় করতে পারছো। এখানে তোমার বয়স হতে হবে 24 বছর, ঠিক আছে, 24 থেকে এই পোস্টের ক্ষেত্রে 40 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, এখানে তোমাদের সায়েন্সে, ঠিক আছে, সায়েন্সে গ্র্যাজুয়েশন পাস করতে হবে বা পিজি ডিপ্লোমা কোর্সিং তোমাকে কমপ্লিট করতে হবে। তো এইসব যোগ্যতা তোমার থাকতে হবে এই কাউন্সিলর পোস্টের ক্ষেত্রে আবেদন করতে গেলে। তো এই যোগ্যতা তোমাদের যাদের থাকেছে অবশ্যই আবেদন করবে। এখানেও তোমরা 23,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। এবং এখানে তোমাদের বন্ধুরা রাইটেন এক্সাম, কম্পিউটার টেস্ট এবং ভিভা ভয়েস এই তিনটি ধাপে নিয়োগটি করানো হচ্ছে। তো বুঝতে পারলে বন্ধুরা তোমাদের জন্য একটা বিশাল সুযোগ গ্রুপস A B C থেকে শুরু করে ডি থেকে শুরু করে সমস্ত রকম পোস্টের ক্ষেত্রে তোমাদের নিয়োগের আপডেট উঠে আসছে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই বিজ্ঞপ্তি ভালো করে একবার নোটিশটি দেখে নাও, সমস্ত তথ্য দেওয়া রয়েছে এখানে, দেখে তোমরা বুঝে আবেদন করবে। তো আমি তোমাদের সমস্ত ইনফরমেশন বলে দিলাম, এরপরও তোমরা একবার যদি চাও দেখতে পারো। তো এখানে লাস্ট ডেট বলে দিই আবেদন করার। তো তোমরা যদি এখানে বন্ধুরা আবেদন করতে চাও, তো তোমাদের ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে 7ই জানুয়ারি থেকে, ঠিক আছে? 7ই জানুয়ারি থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং তোমরা যদি করতে চাও দেখতে পাচ্ছ 31/1/2025, অর্থাৎ তোমাদের 31শে জানুয়ারি লাস্ট ডেট। তো এই 31শে তারিখের মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করে নিতে হবে। সরাসরি অফলাইন মোডে আমি বলে দিলাম, আবেদন ফর্মটি পূরণ করতে হবে, পূরণ করে তোমাদের জমা করতে হবে, ঠিক আছে? তো কোন ঠিকানায় জমা করবে, কোথা থেকে নিয়োগের আপডেট উঠে এসছে সেটা আমি এরপর দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, বিজ্ঞপ্তির প্রথম পেজ তোমরা যদি ওপেন করে নাও, এখানে তোমাদের সাফ সাফ উল্লেখ রয়েছে, দেখতে পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি বলেছে, Office of the District Magistrate Darjeeling District Child Protect Unit। তো বন্ধুরা এটি দেখতে পাচ্ছ দার্জিলিং জেলার তরফ থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে বন্ধুরা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের তরফ থেকে দার্জিলিং জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিটের বিভাগে তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, এবং এটি তোমাদের সরাসরি এখানে বলে দিয়েছে তোমাদের এটি কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগটি করানো হচ্ছে। অবশ্যই অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো বন্ধুরা। দার্জিলিং জেলা থেকে তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ উঠে এসেছে বন্ধুরা। তোমাদের এখানে গ্রুপ ডি থেকে শুরু করে গ্রুপ সি, গ্রুপ বি সমস্ত রকম পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে। এছাড়াও তোমরা যারা বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, ওয়াচ করছো, তো তোমরা কোন জেলা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছো অবশ্যই তোমাদের জেলার নামটি কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবে। তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির খবর উঠে আসে, তো আমি তো অবশ্যই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তাই তোমাদের জেলার নামটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে বন্ধুরা লিখে জানাতে ভুলো না। তো বন্ধুরা, তোমার জন্য বিশাল সুযোগ, অবশ্যই আবেদন করে নাও। তো তোমরা যে জায়গায় আবেদন ফর্মটি জমা করবে তার ঠিকানাটা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সাফ সাফ উল্লেখ রয়েছে। এই যে বন্ধুরা এখানে ঠিকানাটি দেওয়া রয়েছে, তো অবশ্যই এই ঠিকানাটি তোমরা ভালোভাবে নোট করে নাও। নোট করে তোমরা এই ঠিকানায় আবেদন ফর্মটি পাঠিয়ে দেবে। তোমরা যারা যোগ্য থাকবে দেখতে পাচ্ছ District Child Protection Unit, Minority Bhavan, ground floor, দেখতে পাচ্ছ Office of the District Magistrate Darjeeling 734101 West Bengal. তো এই ঠিকানায় অবশ্যই আবেদন ফর্ম্যাটটি পাঠাতে হবে। তো আবেদন ফর্ম্যাটটি তোমরা অবশ্যই আমার ডিসক্রিপশন থেকে লিঙ্ক রয়েছে, সেখান থেকে সংগ্রহ করে নাও বা টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নাও। সংগ্রহ করে তোমরা যারা যোগ্য আবেদন করে নিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো, তোমাদের সমস্ত ইনফরমেশন ক্লিয়ার করে দিলাম। বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস, কীভাবে আবেদন করবে, সমস্ত তথ্য। যদি এরপর কিছু জিজ্ঞাসা থাকে তো তোমরা কমেন্ট করে লিখে জানাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।